আমার ভিডিওতে কোনো নোংরামি আছে দেখছেন?
আছে।
কোন নোংরামিটা দেখছেন?
তুমি হিরো আলমের বউরে বিয়ে করতে কেন চাও?
হ্যাঁ
হিরো আলমের বউ যে কিনা এত অশ্লীল ভাষায় কথা বলছে মিথিলা নামে, তুমি তাকে কেন?
হ্যাঁ, তো ডিভোর্স দিয়ে দিছে। আমি ওরে বিয়ে করব, আমি ওরে ইসলামের পথে আনবো। যদি আমি আনতে পারি, এখানে অসুবিধা কোথায়? সে চাচ্ছে যে সে পর্দা করবে না, এই করবে না। আমি বলছি যে তাকে যে মানে না তারে ধীরে ধীরে মানে।
ছেলে সিলেটের লোক আমি যতটুকু জানি তারা খুবই আন্তরিক বা খুবই ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
সিলেটের মান সম্মানের তেশ মেরে দিছো, এটা অনেকেই বলতেছে, এটা কি সত্য? তুমি সুস্থ তো?
আমাকে দেখে কি আপনার অসুস্থ মনে হয়? জি
যখনই তোমার কাছে বসি বা তোমার পাশে যখন বসি তখন আমার ভয় লাগে, কারণ কি?
না না, ভয় পাবেন না ভাই। ওইটা যে ভয় লাগার কথাই, যে আমি যখন যে ডায়লগটা দিই না তখন তো ভয় পাওয়ারই কথা।
হুম, মানে তোমার রক টক যেমনি বেরোয় যায়, আমার মনে হয় তুমি এখন স্ট্রোক করবা।
হ্যাঁ হ্যাঁ, যাদের হাড় দুর্বল তাদের আগে আমি যদি কারোর সামনে যদি আমি ডায়লগ দিই, আগে আমি চেক করে নেই যে ওদের কারো কোনো হাড় দুর্বল বা শ্বাসকষ্ট আসে কিনা। যদি তাকে ওরা আমার ডায়লগের যদি পাশে উপায় মরে যাবে।
তাই তাহলে ঠিক আছে, তাহলে শুরু করো।
হ্যাঁ, এজন্য আপনি সুন্দরভাবে বলেন, অসুবিধা নেই।
তাহলে তুমি দর্শকদের উদ্দেশ্যে বলো আজকের এই প্রোগ্রামটা আমাদের সাথে থাকুন। তোমার ওই রাগের রাগের
আজকে হবে হ্যাঁ লিটন মানে এটাই হবে। আপনি আমার ভয় পাইয়েন না।
না না, আমি তো কি ইচ্ছা বসে আছি, দাও একটু সুন্দর করে দাও, হয় নাই তো রক টক বের হইতে হবে তো।
হ্যাঁ না, সমস্যা নেই, আপনি বলেন। লিটন মানে বাইরে হলে আরো হতো, মানে যদি দাঁড়াইয়া দিতাম, মানে আপনি এই যে এখন তো বসে দেখছেন, যদি রাস্তায় দিতাম আর আপনি খান্দাত বইতেন, খানের টুব্ব কই উড়ে যাইতো আপনার।
আচ্ছা, তুমি সুস্থ তো?
আমাকে দেখে কি আপনার অসুস্থ মনে হয়?
মানে দেখলে তো অনেক কিছুই বোঝা যায় না, একটা মানুষ সব দিকে পরিপূর্ণ কিন্তু তার ভেতরে ক্যান্সার। যেমন আমরা শুনলাম যে বর্তমানে যে ধরা খেয়েছে তৌহিদ আফ্রিদি, তাকে দেখতে খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, তার নাকি ক্যান্সার, তার ওয়াইফ দাবি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার ভেতরে কি সবকিছু ঠিক আছে তো, নাকি তুমি অসুস্থ?
আলহামদুলিল্লাহ। যদি আমার ঠিক না থাকতো, আমার এই যে বডি ফিটনেস বা আমার যে কথাবার্তা হচ্ছে ওই যে ভাইরাল হওয়ার জন্য মানে উল্টা উল্টা করি, এমনি আমার জ্ঞান মেধা শক্তি যা আছে, মনে করেন আপনার মতো পাঁচ ছ জনের সাথে একলা লড়াই করার মতো।
শক্তি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভাইরাল হওয়ার জন্য তুমি আর কি কি করতে পারবে একটু বলো তো?
এটা সামনে দেখতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়ায় পরিপূর্ণভাবে ভাইরাল হই নাই, ততক্ষণ পর্যন্ত যে কি ভয়ঙ্কর আসবে এটা আপনার আইডিয়াও নাই।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, তুমি প্রতিদিন কয়টা ড্রেস চেঞ্জ করো?
ড্রেস হচ্ছে আমি চেঞ্জ করি না, আমার একটাই, মানে ওই যে
কারণ তুমি যেইভাবে প্রেশার দাও, আমার মনে হচ্ছে তোমার প্রতিদিন একটা দুইটা প্যান্ট বা এগুলো চেঞ্জ করতে হয়,
না ওইটা প্রয়োজন হয় না, তা হইলে তো আর হয়ে যাবে, এটা তো আর সবাইকে আমি বলতে পারবো না।
মানে ওইটা ওই ড্রেস পরেই চলো।
হ্যাঁ, ওইটাই পরে চলি, অসুবিধা নেই তো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 লিটন, এবার একটু অন্য কথায় যাই, যে তুমি সিলেটের ছেলে, সিলেটের লোক আমি যতটুকু জানি তারা খুবই আন্তরিক বা খুবই ভালো মানুষ, গ্রাম ভেদে খারাপ ভালো সব জায়গায় আছে, কিন্তু তুমি সিলেটের মান সম্মানের তেশ মেরে দিছো, এটা অনেকেই বলতেছে, এটা কি সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা না, এটা সম্পূর্ণ ভুয়া।
হ্যাঁ,
আমি মান সম্মান মারবো কেন ভাই? আমি তো মান সম্মান মারার কোনো প্রয়োজনই আসে না। আমি তো চুরি করতেছি না ডাকাতি করতেছি।
না না,
আচ্ছা আপনি বলেন তো কোন জিনিসটা করলে খুঁটা মানুষ খুঁটা দিবে আপনাকে?
অবশ্যই যেটা খারাপ, সমাজের জন্য ইফেক্ট পড়বে, বা তুমি যদি চুরি ডাকাতি বা খারাপ কাজগুলো করো যেটা সমাজের জন্য খারাপ, দেশের জন্য খারাপ, সেটাই।
হ্যাঁ আচ্ছা, হচ্ছে আমার যে ডায়লগ, একটা ফ্যামিলির মানুষকে আমার ভিডিও দেখতে পারবে, ভিডিওটা যখন যায় দেখতে পারবে না, কোনো তার কোনো সমস্যা হবে না, সে লজ্জা পাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে। হ্যাঁ, না না, লজ্জা পাবে না।
আমার ভিডিওতে কোনো নোংরামি আছে দেখছেন?
আছে।
কোন নোংরামিটা দেখছেন?
তুমি হিরো আলমের বউরে বিয়ে করতে কেন চাও?
হ্যাঁ
হিরো আলমের বউ যে কিনা এত অশ্লীল ভাষায় কথা বলছে মিথিলা নামে, তুমি তাকে কেন বিয়ে করতে চাও?
হ্যাঁ, তো এই হিরো আলম যে এতদিন ওরে নিয়ে ইয়া করলো, এই সময় কোনো দোষ হলো না?
ধরে নিলাম হিরো আলম খারাপ, তুমি কেন খারাপ হবা?
হ্যাঁ, আমি তো আমি চাচ্ছি যে হিরো আলমের বউকে, হিরো আলম তো ভালো করতে পারে না, হিরো আলমের বউকে আমি বিয়ে করব, হিরো আলম তো ডিভোর্স দিয়ে দিছে, আমি ওরে বিয়ে করব, আমি ওরে ইসলামের পথে আনবো।
তুমি কেন খারাপ হবা? হ্যাঁ হ্যাঁ,
যদি আমি আনতে পারি, এখানে অসুবিধা কোথায়? সে চাচ্ছে যে সে পর্দা করবে না, এই করবে না। আমি বলছি যে তাকে যে মানে না তারে ধীরে ধীরে মানাইতে হবে। এজন্য আমি বলছি দুইশো কোটি টাকা হলেও হিরো আলমের বউকে আমি বিয়ে করব এবং এই বাংলাদেশে হিরো আলমের বউকে ইসলামের পথে না আমি লিটন দেখাইবো। তাইলে আমাকে বলেন যে আমি ইজ্জত কোন জায়গায় মারলাম?
না।